বিপদ কাউকে বলে আসে না, সেটা যে কোনো সময় চলে আসে। সেই নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে। রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টি অন্তর্গত আনিপুর পূর্ত সড়কের মধ্যখানে থাকা সিংলা সেতুটি বুধবার হঠাৎ ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হয় দুটি মাটি বোঝাই ডাম্পার, দুটি অল্টো, একটি বোলেরো পিকআপ, একটি বাইক এবং একটি ছোট ট্রাক। এ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন চারজন ব্যক্তি। স্থানীয় মানুষ ওনাদেরকে সঙ্গে সঙ্গে ব্রিজের নিচ থেকে উঠিয়ে রামকৃষ্ণনগর হাসপাতালে প্রেরণ করে। এ দুর্ঘটনাটি সংঘটিত হওয়ায় এলাকায় উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে ছুটে এসেছেন রামকৃষ্ণনগর সার্কুল অফিসার সৌভিক দত্ত, দমকল বাহিনী কর্মী সহ মেডিকেলের টিম, সঙ্গে আধা সামরিক বাহিনীর জওয়ানরা উপস্থিত আছেন। রামকৃষ্ণনগর থেকে Adhikar Barta-র প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
এই ব্রিজটা এরকম ঘটনা হয়েছে, এটা ছয় মাসের ভিতরে তো যাইতে কি পারে, কিন্তু সেও এটার কোনো সংজ্ঞান লইছে না, সব নীরব ভূমিকা পালন করি আসলা, যার ফল আজকে এই অবস্থা। আজকে দুলছড়া ব্রিজের অবস্থা সেম, আর আনিপুরের ব্রিজও গেল, কিন্তু ছয় মাস আগে যদি এটা কোনো মানে রক্ষণাবেক্ষণ করা যেত, তাই এই ব্রিজটা বানাই যেত। ছয় মাস আগে এখানে রিপেয়ারিং হয়েছে, রিপেয়ারিং হয়েছে, কিতা হয়েছে, কালার হয়েছে, আরো কিতা কিতি হয়েছে আমি দেখছি, কিন্তু কি কিলা হয়েছে কিতা হয়েছে এটা আমি দেখতাম পারছি না, সময় পাইছি না। তার এই ঘটনাটা আমার খেয়াল আছে। এখন দেখেন আজকের দিনও আনিপুর বাজারের অবস্থা খুব মর্মাহত হয়ে গেছে এবং করিমগঞ্জ শিলচর যাওয়া মানুষগুলো একদম মর্মাহত অবস্থা, কোনো রুট নাই। পরীক্ষা দুইটা, আমরা এখানে দুই তিনটা বড় স্কুল আছে, আলিকরা আছে, আদর্শ আছে, তারপরে নারায়ণনাথ, তিনটা স্কুলে আমরা এখানে প্রায় তিন হাজার ভেরাটুকু স্কুল আছে, তিন হাজার চারটা স্কুল আনিপুর বাজারের ভিতরে আছে। এই কারণে পরীক্ষা ব্যাহত, মানুষ কিরকম যাইতা, বাচ্চান কিরকম স্কুলে যাইতা, পরীক্ষা যাইতা, এটা লিয়ে সব আমরা খুব মর্মাহত অবস্থাতে আছি। কিন্তু আমার কথা হয়েছে যে ছয় মাস আগে যখন আমরা জানছিলাম যে এই ব্রিজটা কোনো একটা সমস্যা হইতে পারে, এখানে আমরা বা প্রশাসন বা বাকি যারা কর্তৃপক্ষ আছে সেখানে এটার নজরদারি আনলো না এবং সেখানে এটার উপরে নজর আনিয়া এটার বিহিত ব্যবস্থা নেওয়া হইল না। হতাহত তিনজন আমরা টানিয়া বার করছি, একজন খুব স্কুট পাইছে, কোমরও ফাটানি হয়েছে, আরো দুইজন মানে নর্মাল অবস্থা, এখনো পর্যন্ত আর কোনো ক্যাজুয়ালিটির খবর পাইছি না। আর নিচে আছে কিনা আমরা জানি না। মহিলা একজন আছিল, মহিলা একজন নিচে আমরা টানিয়া।
মানুহ নাই, মানুহ মানুহ নাই। গাড়ি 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 গাড়ি।
ও বাড়ি গাড়িটা বাড়িতে গেছে, ও দশটা মিনিট।
তোমার গাড়ি?
ও ও বলে।